ইস্ট ছাড়াই বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিন নরম তুলতুলে বেবি নান। খুব সহজ একটি পদ্ধতিতে আমি আজ আপনাদের এই বেবি নান বানানো দেখাবো এবং ঝটপট তৈরি হয়ে যাওয়া এই চানা মশলার রেসিপিটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। প্রথমে আমি একটা প্রেশার কুকারে নিয়েছি ভিজিয়ে রাখা কাবলি ছোলা, ছোট ছোট টুকরো করা আলু, নুন আর দুটো মিডিয়াম সাইজের টমেটো চার ভাগ করে নিয়েছি, একসাথে সেদ্ধ করে নেব সব। এবার সেদ্ধ করতে বসিয়ে নিয়ে আমি এখানে একটা গামলায় নিয়েছি 4 কাপ আটা, 4 কাপ ময়দা আর পরিমাণ মতো নুন। এগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি মাঝখানটা একটু গর্ত মতো করে নিচ্ছি। মাঝখানে আমি এখানে নিয়েছি 5 চামচ টক দই, নিয়েছি খাবার সোডা বা বেকিং সোডা আর 1 চামচ চিনি। এবার এটা ভালো করে আমি মিক্স করে নেব। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, খাবার সোডা ইউজ করেছি। এবার এটা আমি 15 মিনিট মতন রেখে দেব। 15 মিনিট পর দেখুন ওপরে বাবেলের মতন হয়েছে। এইবার আমি এটাকে আটা ময়দা মিক্সের সাথে মেখে নেব। যদি জল প্রয়োজন মনে হয় তাহলে হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। আমি অল্প হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখেছি। একটু নরম করে মাখতে হবে, বেশি শক্ত করে মাখলে হবে না। দেখুন, একটু নরম করে মাখতে হবে। এবার আমি সাদা তেল ওপরে বুলিয়ে আধ ঘন্টার মতন রেখে দেব। আপনারা চাইলে 1 ঘন্টা বা 2 ঘন্টাও রাখতে পারেন। আমার কাবলি ছোলা, টমেটো সব একসাথে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছকে নেব। কড়াই দিয়েছি সর্ষের তেল, নুন আর টুকরো করে রাখা পনির। পনিরগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে রাখছি। ওই তেলেই আমি এখানে দেব গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে আমি দিচ্ছি গোটা মৌরি।
আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়েছি কয়েক টুকরো আদা আর আর্ধেকটা টমেটো। এবার ওই তেলে মশলাটাকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে কাঁচা আদা ও টমেটোর গন্ধটা না পাওয়া যায়। এখানে দিচ্ছি আমি অল্প একটু হিং। ভালো করে মিক্স করে নেব। এরপরে আমি দিয়েছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু চিনি। ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে এখানে ভালো করে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমি এখানে কাবলি ছোলা সেদ্ধটা দিয়ে দেব। আমি পরিমাণ মতো নুন একবারে কাবলি ছোলা সেদ্ধ করার সময়তেই দিয়েছিলাম। তারপরে আর নুন দেওয়ার আমার প্রয়োজন হয়নি, আপনাদের প্রয়োজন হলে দেবেন। আর দিয়েছি ভেজে রাখা পনিরগুলো। এরপরে এটাকে আমি 5 মিনিট মতন ফুটতে দেব। তারপরে আমি এখানে দিয়েছি হাতে ক্রাশ করে কসৌরি মেথি আর 1 চামচ এভারেস্টের ছোলে মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তৈরি হয়ে গেছে আমাদের চানা মশলা। অল্প একটু ঘি দিয়ে দেব। দেখুন রঙটা খুবই সুন্দর এসছে, চানা মশলা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এইবার নানগুলো ভেজে নেব। এই যে লই করে নানগুলো বেলে নিচ্ছি। কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি ভাজবার জন্য। বেশি পাতলা বেলবেন না, একটু মোটা থিকনেসে রাখতে হবে। নানগুলো দেখুন কত সুন্দর ফুলেছে। সব নানগুলো ভেজে নেব। খুবই নরম তুলতুলে হয়েছে। আপনারাও অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবেন এই বেবি নান ও চানা মশলা। সত্যি আপনাদের ভালো লাগবে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।